অনেকেই ভাববো আমি কি যে করতে চলছি, হাতে চেয়ার, লাঠি, কাঁচি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। সকাল সকাল চলে আইছি আজকে। ওই যে একটা কলা গাছ আছে, কলা গাছের থোর হয়েছে, সেইগুলোই আজকে কাটুম। আর সকালে রান্না আজকে আমি সেটাই করব, সাথে রান্না করব পাঙ্গাস মাছ। তা কাটতে তো আইছি, এখন কাটতে পারলে হয়। নিয়ে আইছি তো চেয়ার, কাঁচি, লাঠি। আগে দেখি উঠতে পারি নাকি। এটা তো আমি না করি পাইতেছি না, কাটুম কেমনি? যে লাঠি নিয়ে আইছি না করি পাইতেছি না। বাংলো কি বাংলো, ডাল ভাঙলো। কোটার সাহায্য আনবার চেষ্টা করতেছি, তাও পারতেছি না। এই যে অবশেষে পারছি। মাগো, আহ হাত দেওয়ার ধরা পারলাম না। এমন জায়গায় গাছটা হয়েছে না, কাটা অনেক সমস্যা হইলো। কাইটে নিছি কলার থোর। এটা কে কি নামে জানেন অবশ্যই কমেন্টে জানায়েন, কিন্তু আমি তো জানি কলার থোর। আজকে আমি এইটাই রান্না করব। বুঝলেন, খানিকটা রুয়েই গেল। পুরোটা কাটা বল। কত সুন্দর একটা জিনিস, কি সুন্দর। প্রথমে খোসা ছাড়াই নিতেছি, দেখছেন খোসার নিচে থাকে। এগুলো অনেক কষ। দেখতে খুবই ভালো লাগে, অবশ্য খাইতে অনেক ভালো লাগে। এই যে এগুলো এলাম বাঁচতে হয়, এই যে এগুলো এলাম শক্ত অনেক, একটা একটা করে এই যে বাইছে নিতেছি। আজকে আমি এগুলো রান্না করুম ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে। কত শক্ত শক্ত ডাঁটা। অনেকের এগুলো পছন্দ, আবার অনেকের পছন্দ না।
আমার তো এগুলো অনেক পছন্দ, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে রান্না করে খাইতে পারে। এগুলো সিদ্ধ করে বাইটেও রান্না করা যায়, নারিকেল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে।